দুবাইয়ের ভিসার দারুণ সুখবর, ভিসার দরজা দ্রুতই উন্মুক্ত হবে আশাবাদী ডক্টর মোহাম্মদ ইউনুস। এদিকে সংযুক্ত আরব আমিরাতে ঘন্টায় বারো হাজার টাকা আয় কিভাবে সম্ভব? ঈদযাত্রায় প্রবাসীদের তিন ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছানোর নির্দেশ। এদিকে দুবাই পুলিশের হাতে ধরা একশো সাতাশ ভিক্ষুক, জব্দ পঞ্চাশ হাজার দিরহাম। এরপর থাকছে দুবাইয়ের যানজট, স্কুলের সময় পরিবর্তন কি যানজট কমাবে, জানাবো বিস্তারিত। দুবাইয়ের আমিরাতের ভিসা দরজা দ্রুতই উন্মুক্ত হবে আশাবাদী ডক্টর মোহাম্মদ ইউনুস। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের জন্য ভিসার দরজা উন্মুক্ত করতে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ তথ্য জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, গত জানুয়ারিতে আমি আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে ভিসার দরজা খুলে দেওয়ার জন্য চেষ্টা করছি। তারা আশ্বস্ত করেছে সব আনুষ্ঠানিকতা শেষ করে খুব দ্রুত ভিসার দরজা উন্মুক্ত করবে। ডক্টর মোহাম্মদ ইউনুস আরও বলেন, আমিরাতকে আমরা বাংলাদেশের শিল্পাঞ্চল গড়ে তোলার জন্য প্রস্তাব দিয়েছি। তারা এ বিষয়ে আগ্রহ দেখিয়েছে এবং আমরা ইতোমধ্যে এ বিষয়ে কাজ শুরু করেছি। তিনি জানান, অন্তর্বর্তী সরকার বিশ্বের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করছে এবং তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের জন্য আগ্রহী। আশা করছি দ্রুত বিদেশি বিনিয়োগ দেশের বিভিন্ন সেক্টরে আসবে। এছাড়া তিনি বলেন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় চার দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে, যেখানে বিশ্বখ্যাত অনেক বিনিয়োগকারী অংশ নেবেন। ইতিমধ্যে D P World, Singapore P S A, A P Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব করেছে। এটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আর এদিকে সংযুক্ত আরব আমিরাতে ঘন্টায় বারো হাজার টাকা আয় কিভাবে সম্ভব? অবিশ্বাস্য হলেও সত্য, সংযুক্ত আরব আমিরাতে একজন ভিক্ষুক মাত্র এক ঘন্টায় তিনশো সাতান্ন দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় বারো হাজার টাকারও বেশি আয় করেছেন। এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে শারজা পুলিশের এক সাম্প্রতিক অনুসন্ধানে। সংযুক্ত আরব আমিরাতে ভিক্ষাবৃত্তি আইনগত দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হলেও পবিত্র রমজান মাস এলে দেশটিতে ভিক্ষুকের সংখ্যা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পায়। উদ্বেগের বিষয় হলো, অনেক ব্যক্তি বিশেষত এই মাসটিতে ভিক্ষা করার উদ্দেশ্যেই সংযুক্ত আরব আমিরাতে আগমন করেন। গতকাল খালিজ টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শারজা পুলিশ সাধারণ জনগণকে এ বিষয়ে নতুন করে সতর্ক করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রাস্তায় দেখা যাওয়া অনেক ভিক্ষুকই প্রকৃত অভাবের তাড়নায় ভিক্ষা করছেন না, বরং এটি তাদের একটি সুপরিকল্পিত পেশা।
এ রমজান মাসে মাত্র এক ঘন্টায় একজন ভিক্ষুক কত অর্থ উপার্জন করতে পারেন তা হাতে কলমে প্রমাণ করার জন্য শারজা পুলিশ একটি বাস্তব পরীক্ষা চালায়। পুলিশ একজন ব্যক্তিকে ছদ্মবেশে ভিক্ষুক সাজিয়ে শহরের রাস্তায় পাঠায়। পরীক্ষায় দেখা যায় ওই ব্যক্তি একটি মসজিদের সামনে বসে এবং অপেক্ষারত গাড়ির চালক ও যাত্রীদের কাছে হাত পাতেন। আশ্চর্যজনকভাবে অল্প সময়ের মধ্যেই বহু মানুষ তাকে অর্থ দান করেন। মাত্র এক ঘন্টা পর ওই ছদ্মবেশী ভিক্ষুকের সংগৃহীত অর্থের পরিমাণ ছিল তিনশো সাতান্ন দিরহাম। এই ফলাফল স্পষ্টভাবে প্রমাণ করে যে যদি কোনো প্রকার আইনি বাধা ছাড়াই ভিক্ষা করার সুযোগ থাকে, তাহলে একজন ব্যক্তি কত বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম। মূলত কিছু অসাধু ব্যক্তি সাধারণ মানুষের আবেগ ও সহানুভূতিকে কাজে লাগিয়ে সংযুক্ত আরব আমিরাতে ভিক্ষাবৃত্তির মাধ্যমে প্রতারণা করে থাকে। এ কারণেই কর্তৃপক্ষ জনসাধারণকে রাস্তায় ভিক্ষা না দেওয়ার জন্য বারবার উৎসাহিত করে আসছে। শারজা পুলিশ আরও জানিয়েছে, যদি কোনো ব্যক্তি সত্যি অভাবী ও অসহায়দের সাহায্য করতে চান, তবে সেই সাহায্য যেন অবশ্যই বৈধ চ্যানেলের মাধ্যমে করা হয়। এর জন্য তারা বিভিন্ন স্বীকৃত দাতব্য সংস্থাকে অর্থ দান করার পরামর্শ দিয়েছে, যারা প্রকৃত ক্ষতিগ্রস্তদের কাছে সেই সহায়তা পৌঁছে দিতে পারবে। সংযুক্ত আরব আমিরাতের পুলিশের এই পদক্ষেপ সাধারণ মানুষকে প্রতারণার হাত থেকে রক্ষা করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। আর এদিকে ঈদ যাত্রায় প্রবাসীদের তিন ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছানোর নির্দেশ। ঈদুল ফিতরের ছুটি ঘনিয়ে আসার সাথে সাথে সংযুক্ত আরব আমিরাতের শারজা আন্তর্জাতিক বিমানবন্দর ফ্লাইট চলাচলের প্রত্যাশিত বৃদ্ধিকে দক্ষতার সঙ্গে পরিচালনা করার জন্য তাদের সম্পূর্ণ অপারেশনাল প্রস্তুতি ঘোষণা করেছে। সাতাশ মার্চ থেকে ছয় এপ্রিলের মধ্যে বিমানবন্দরটি পাঁচ লাখেরও বেশি যাত্রী গ্রহণ করবে এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি ফ্লাইট পরিচালনা করবে বলে আশা করা হচ্ছে। শারজা আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ সকল যাত্রীকে তাদের নির্ধারিত প্রস্থান সময়ের কমপক্ষে তিন ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছানোর পরামর্শ দিয়েছে, যাতে ভ্রমণ প্রক্রিয়া সহজে সম্পন্ন করা যায়। কর্তৃপক্ষ ভ্রমণকারীদের একটি নিরবিচ্ছিন্ন অভিজ্ঞতার জন্য অনলাইনে চেক ইন করার আহ্বান জানিয়েছে এবং প্রক্রিয়াটি দ্রুত থাকে তা নিশ্চিত করার জন্য। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে মসৃণ কার্যক্রম নিশ্চিত করতে এবং একটি ব্যতিক্রমী ভ্রমণ অভিজ্ঞতা প্রদানের জন্য সমস্ত অপারেশনাল এবং লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এটি শীর্ষ ভ্রমণের সময়কালে কার্যক্রম উন্নত করার জন্য বিস্তৃত পরিকল্পনা তৈরি করেছে। এর মধ্যে রয়েছে সকল কর্মক্ষেত্রে পর্যাপ্ত কর্মী মোতায়েন করা, গ্রাহক পরিষেবা দলগুলিকে কেন্দ্র করে যা যাত্রীদের তাৎক্ষণিক সহায়তা এবং সহায়তা প্রদান করতে পারে। একটি শীর্ষস্থানীয় বিমান চলাচল কেন্দ্র হিসেবে বিমানবন্দরের অবস্থান প্রতিফলিত করে একটি মসৃণ এবং নিরবিচ্ছিন্ন অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য সমস্ত সুযোগ সুবিধা এবং সহায়ক পরিষেবাও সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। অন্তর্ভুক্তিমূলক পরিষেবার প্রতি অঙ্গীকারের অংশ হিসেবে শারজা বিমানবন্দর প্রবীণ নাগরিক, শিশু এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য নিবেদিত প্রাণ সুযোগ সুবিধা এবং সহায়ক পরিষেবা প্রদান, তাদের আরাম নিশ্চিত করা এবং তাদের অনন্য ভ্রমণের প্রয়োজনীয়তা পূরণের উপর বিশেষ জোর দিয়েছে।
এদিকে দুবাই পুলিশের হাতে ধরা একশো সাতাশ ভিক্ষুক, জব্দ পঞ্চাশ হাজার দিরহাম। সংযুক্ত আরব আমিরাতের দুবাই পুলিশ তাদের চলমান কমব্যাট ভিক্ষাবৃত্তি অভিযানের অংশ হিসেবে রমজানের প্রথমার্ধে একশো সাতাশ জন ভিক্ষুককে আটক করেছে এবং পঞ্চাশ হাজার দিরহামেরও বেশি জব্দ করেছে। সন্দেহভাজন ও অপরাধমূলক ঘটনা বিভাগের নেতৃত্বে এবং দুবাইয়ের পুলিশ স্টেশনগুলির সহযোগিতায় এই অভিযান জননিরাপত্তা বজায় রাখার এবং সংযুক্ত আরব আমিরাতের ইতিবাচক ভাবমূর্তি সংরক্ষণের প্রতি বাহিনীর অঙ্গীকারকে তুলে ধরে। General Directorate of Residency and Foreigners Affairs, Dubai পৌরসভা এবং Islamic Affairs and Charitable Activities Department I A C A D সহ কৌশলগত অংশীদারদের দ্বারা সমর্থিত কমব্যাট ভিক্ষাবৃত্তি উদ্যোগের লক্ষ্য সক্রিয় প্রয়োগ এবং জনসচেতনতার মাধ্যমে ভিক্ষাবৃত্তি নির্মূল করা। এই অভিযানের লক্ষ্য ভিক্ষাবৃত্তি নিয়ন্ত্রণ করা, সংযুক্ত আরব আমিরাতের জনসাধারণের ভাবমূর্তি রক্ষা করা এবং সহায়তার জন্য আইনি পথ প্রচার করা। সন্দেহভাজন ও অপরাধমূলক ঘটনা বিভাগের উপপরিচালক কর্নেল আহমেদ আল আদিদি উল্লেখ করেছেন যে কমব্যাট ভিক্ষাবৃত্তি বাহিনীর সবচেয়ে কার্যকর উদ্যোগগুলির মধ্যে একটি, যার ফলে ভিক্ষাবৃত্তির ঘটনা ধারাবাহিকভাবে হ্রাস পাচ্ছে। তিনি উল্লেখ করেছেন যে দুবাই পুলিশ হটস্পটগুলি পর্যবেক্ষণ এবং অতিরিক্ত টহল মোতায়েন করার জন্য একটি বিস্তৃত বার্ষিক নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়ন করে। তিনি আরও সতর্ক করে দিয়েছিলেন যে ভিক্ষাবৃত্তি প্রায়শই চুরি, পকেটমার এবং দুর্বল ব্যক্তিদের শোষণের মতো অপরাধের সাথে যুক্ত। আল আদিদি প্রয়োজনে লাইসেন্সপ্রাপ্ত দাতব্য সংস্থা এবং আর্থিক সহায়তা এবং ইফতার খাবার সরবরাহকারী সরকারি সংস্থাগুলির কাছ থেকে সাহায্য নেওয়ার আহ্বান জানিয়েছেন। ভিক্ষাবৃত্তি বিরোধী বিভাগের প্রধান ক্যাপ্টেন আবদুল্লাহ খামিস জোর দিয়ে বলেছেন যে অনেক ভিক্ষুক মিথ্যাভাবে আর্থিক কষ্ট দাবি করে। তিনি জনসাধারণকে সরাসরি অর্থ প্রদানের পরিবর্তে নিবন্ধিত দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে দান করার আহ্বান জানিয়েছেন, যা অসাবধানতাবশত অপরাধমূলক কর্মকাণ্ডে অর্থায়ন করতে পারে। আর এদিকে দুবাইয়ের যানজট, স্কুলের সময় পরিবর্তন কি যানজট কমাবে? দুবাইয়ের বাসিন্দারা যখন যানজটের ক্রমবর্ধমান চাপের সাথে মোকাবেলা করছেন, তখন স্কুল নেতারা বলছেন যে কর্মক্ষেত্রে সামঞ্জস্য না করেই স্কুলের সময়সূচি পরিবর্তন করা অভিভাবকদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। এটি পরিবারের জন্য লজিস্টিক চ্যালেঞ্জ ও তৈরি করতে পারে। যানজটের তীব্রতা বৃদ্ধির ফলে বিশেষ করে স্কুলের সময়কালে তীব্র এবং দীর্ঘ যানজটের মধ্যে বিতর্কটি গতি পেয়েছে। উল্লেখযোগ্যভাবে দুবাইয়ের যানবাহন বৃদ্ধির হার আট শতাংশ ছাড়িয়ে গেছে, যা বিশ্বব্যাপী গড়ে দুই শতাংশকে উল্লেখযোগ্যভাবে ছাড়িয়ে গেছে। এদিকে দুবাইয়ের ব্লুম ওয়ার্ল্ড একাডেমি নমনীয় স্কুল সময়সূচি গ্রহণ করেছে এবং আমিরাতের প্রথম স্কুলগুলির মধ্যে একটি যারা সকাল নয়টা শুরুর সময় বাস্তবায়ন করেছে, যা তাদের বিশ্বাস শিক্ষার্থীদের শেখার সাথে পারিবারিক জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ব্লুম ওয়ার্ল্ড একাডেমির প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জন বেল বলেছেন, আমরা একটি স্কুলের দিন কেমন হতে পারে তা পুনর্কল্পনা করেছি। সকাল নয়টা শুরুর সময় দিয়ে আমরা কেবল শিক্ষার্থীদের সুস্থতাকে সমর্থন করছি না, আমরা সক্রিয়ভাবে এটিকে অগ্রাধিকার দিচ্ছি।
শিশুরা যখন বিশ্রাম নেয়, খুশি হয় এবং শোনা যায়, তখন তারা সবচেয়ে ভালো শেখে এবং আমাদের ব্যক্তিগতকৃত পদ্ধতি ঠিক এটাই অনুমোদন করে। বেল জোর দিয়ে বলেন যে প্রতিটি শিক্ষার্থী এমন একটি শিক্ষার পথ অনুসরণ করে যা তাদের নিজস্ব, এমন একটি পরিবেশের মধ্যে যা শিক্ষাগত এবং ব্যক্তিগত বিকাশ উভয়কেই লালন করে। আমরা পরিবারগুলিকে এমন একটি শিক্ষা প্রদান করতে পেরে গর্বিত যা তাদের জীবনযাত্রার সাথে খাপ খাইয়ে নেয়, শ্রেষ্ঠত্বের সাথে কখনো আপোষ না করে। তদুপরি দেরিতে শুরু করার সময় পরিবারগুলিকে সময় উপহার দেয়, তা সে ভাগাভাগি করে, নাস্তা হোক বা শান্ত সকালের রুটিন, এটি দৈনন্দিন জীবনে সত্যিকারের পরিবর্তন আনছে। এটি আমাদের শিক্ষকদের সকালে তাদের পরিবারের সাথে মূল্যবান সময় দেয় এবং গুরুত্বপূর্ণভাবে তাদের দিনটি সংগঠিত করার জন্য জায়গা দেয়, যাতে তারা পাঠদানের সময় তাদের সেরা অবস্থায় থাকে, বেল এটিও যোগ করেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।